ওয়াও, এটা ভালো। ও সবাইকে হাই বলে দেন। হিউ হাই বলে দেন। হাই, ও কেমন আছেন? হাই, বেশ হামি দিয়ে দেন। হাই, বেশ।
আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Hiya Mom Priya. আশা করি আপনারা সকলে ভালো আছেন আর আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আমাদের মা মেয়ের এইসব ছোট্ট ছোট্ট গল্প নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের গল্পটা হচ্ছে যে আমি এসেছি মাদের বাড়ি, আর সেখান থেকে একটা কাকি সম্পর্কে সবসময় নিজের রক্তের মানে একটা আত্মীয় ওই যে আমাদেরকে ভালোবাসে তাই নয়, এটা আমাদের পাড়ার সম্পর্কে কাকি হয়, অথচ ওনার বাড়ি আমাদের পুরনো বাড়ির কাছে। তো আমাদেরকে প্রায়ই মিস করে, যেহেতু আমরা এখান থেকে চলে গিয়েছি বাস স্ট্যান্ডের ওখানে, আমার মাদের বাড়ি হয়ে গেছে বাস স্ট্যান্ডের ওখানে। তো আমার মা এবং আমি যখন এখানে আসি, মানে মাদের বাড়ি যখন আসি, ওনারা আমাদেরকে চায় যে যাতে আমরা এই পাড়াতে আসি। তো আমি সেই জন্যই কাকির ইনভিটেশনে আমি আমার বর এই পাড়াতে এসেছি এবং কাকির বাড়ি এসেছি। কাকি আমাদেরকে খুব ভালোবেসে নেমন্তন্ন করে বলেছে। তো আমাদের সেখানে খাওয়া দাওয়া সব কিছুই আছে। তাছাড়াও সেখানে সেই দিনটা কিভাবে আমরা এনজয় করছি সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন ভিডিওটা আমি স্টার্ট করছি, আর সেখানে আমার মেয়ে কি কি করছে সবই আপনাদের দেখাচ্ছি, চলুন।
বাবা মেয়ে মা মেয়ে তার পাপাকে দিতে এসছে ওই লুচিটা, কিন্তু আমাকে নয়। আমাকে দেন একটু মা, মা আমাকে দেন, আমাকে দেন, আমাকে দেন একটু দেন। বাবা আমাকে কেড়ে নিতে হলো, মেয়ে আমার জন্য আনেনি লুচিটা, পাপার জন্য এনেছে, ওই রান্নাঘর থেকে নিজের হাতে করে নিয়ে এসছে। কেন আমি কি আমি কি করেছি আপনার? আমি কি আপনাকে মারি? এইভাবে খেতে হয়? কি খাচ্ছেন, কি খাচ্ছেন? দেখি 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 দেখি। হিয়া কি খাচ্ছেন গো? লুচি এইভাবে খেতে হয়, সবাইকে শিখিয়ে দেন। হিয়া লুচি এইভাবে খেতে হয়? মানে ও হাত দেবে না, ও হাত দেবে না, ও ওই যে ওইভাবেই নিয়ে নিয়ে খাচ্ছে মুখ দিয়ে। হিয়া নাচু করতে করতে খায়, এই যে যে খাবারটার পছন্দ হয় নাচু করতে করতে খাচ্ছে। পাপাকে দেবেন? আমাকে দেন, আমাকে। আ আ আ আমাকে দেন, আমাকে। কাউকে দেবে না ও। ও জানে ওটা আমরা কেড়ে নেবো ওর হাত থেকে, ওই জন্য আমাদের কাছেই আসবে না আর। কই দেন, আমাকে দেন, আমাকে দেন মা। অত না খাওয়া যাবে না বেশি, সরো, নিয়ে নাও, নিয়ে নাও। শিফা আমাকে কি দেখাচ্ছে দেখছি, দেখা তোর হাতটা দেখা প্রথমে, তোর হাতটা দেখা। ও নিজে নিজেই বাড়িতে নেল এক্সটেনশন করিয়ে নিয়েছে, ওর কাছে নখ ছিল, ও আমরা কি সুন্দর করে চিটিয়ে নিয়েছে দিয়ে এইটুকু মেয়ে আবার আমাকে বলছে যে আমার আঙুলে লাগিয়ে দেবে। বেশ নে লাগা দেখি। হ্যাঁ আপনি লাগাবেন?
ঠান্ডা চলছে।
এই হিয়া নিয়ে নিয়েছে, হিয়া হিয়া করবে।
এটা কি গো মা, এটা কি মা, এটা কি মা, এটা কি? নোক নোক নোক। না, সব নিয়ে পালিয়ে যাচ্ছে, যে গুটি পাটি নিয়ে পালাচ্ছে, মাকে দেবে না। বেশ একটা আঙুলেই থাক আমার, ঠিক আছে, একটাই থাক।
এখানে আছে হিয়ার শিফা আন্টি, যে কিনা ওকে ছোট্টবেলা থেকে প্রচুর প্রচুর ভালোবাসে। তো আমরা আছি শিফাদেরই বাড়িতে, তো ওই জন্য মা, আমি, কাকি তিনটেই মেয়ে আছি। তো আমাদের রান্নাবান্না তো তিনজনকে একটু দেখতে হবে। তো মা বললো, আমার মা বললো, কাকি আমায় একদমই বলেনি, বললো পেঁয়াজগুলো বানিয়ে দিতে। তো আমি ঝটপট মাদের হেল্প করতে লাগলাম, যেহেতু রান্নাবান্না মা কাকি মিলে করছে, তাই আমি পেঁয়াজ বানাচ্ছি। আর এদিকে আমার মেয়ে হিয়া রানী আর ওই শিফা দুজন মিলে ভীষণ খেলা করতেই ব্যস্ত। যাই হোক, আমার মেয়ে সবসময় খেলাই করে, আপনারা হয়তো প্রতিটা ভ্লগে দেখতেই পাবেন। ও খেলাটা বেশি পছন্দ করে, যেমন ও এখানে করছে।
কি করেছে দেখান দেখান, দেখি দেখি। এ শিফা, শিফা আন্টি ওর আঙুলে কি করে দিয়েছে? কি মা, এটা কি মা? দিদুকে দেখে আসেন যান, দিদুকে দেখে আসেন যান, যান দিদুকে দেখে আসেন যান। মা করছে রান্না, মাছ ভাজি চলছে, এদিকে চিকেন কষা করছে, ঘুগনি হয়ে গেছে। মা কাকির হেল্প করছে, দুজনে মিলে সব রান্না করে নিচ্ছে। লুচি ছাঁকা হয়েইছে, আর রান্না করতে করতে রান্নাঘরের যা অবস্থা হয়েছে। আর এদিকে আমার নাড়ুটা কি করছে টিভিতে? ও বাবা, কার্টুন লাগিয়ে দিয়েছে শিফা আন্টি, কার্টুন দেখা হচ্ছে ওর। বাপরে, আর কি খাচ্ছে না এটা করে দেখালি কি কি করছে।
Yeah. Yeah. Here go.
কেমন আছে গো? বন্ধ করে দাও।
Yeah.
এটা আমার পাড়া আর আমার বাড়ি এখানেই। তো সবার আশেপাশের বাড়িগুলো আমার বলতে গেলে বান্ধবী, তারপরে কাকি সবাই হয়। তো তাদের বাড়িগুলো আমি হিয়াকে নিয়ে যাই বেড়াতে, আর সবাই ভালোবাসে আমাদের।
এই কাকিদের বাড়িতে আমার বরকে এখন জামার আদর আদরে খাওয়ানো হচ্ছে, কারণ ও হচ্ছে এই পাড়ার জামাই, মানে আমার কাকিদেরও জামাই। সো কাকি এত কিছু আয়োজন করেছে, শুধু জামাই মেয়ে আর আমাদের গোটা ফ্যামিলিকে নেমন্তন্ন করে খাওয়াচ্ছে। তো ভালোই হলো, একটা দিন আমরা এখানে বেড়ানোরও সুযোগ পেলাম। আর আমরা এখানে আসতামও, কিন্তু কাকি বললো কাকিদের বাড়িতেই খাওয়া দাওয়া করাবে, সেই জন্য আমরা এখানেই খাচ্ছি। hiya বিসমিল্লাহ। এই লুচি খেয়ে এবার তো আমার বারোটা বাজিয়ে দিবে।
মনা আমার মাথার উপরে কি করছে দেখুন। হ্যাঁ, এই মনাটা আমার মাথার উপরে চেপেছে। এই সোফাতে আমি শুয়ে আছি তো আমার মাথার উপরে চড়ে আমার চুলগুলোতে পা দিয়ে বারোটা বাজিয়ে দিচ্ছে। ওই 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 কই সবাইকে হাই বলে দেন। হিয়া, এটা ভিজে ভেজালেন কি করে? সবাইকে হাই বলে দেন। হিউ হাই বলে দেন। হাই, ও কেমন আছেন? হাই, বেশ হামি দিয়ে দেন। হাই, বেশ ও হাই দেবে। বেশ হামি লাইটটা দাও। হিয়া হামি দিয়ে দেন। ওয়াও, এটা ভালো। ও বেশ, হাই বলতে বললাম, হাই বললো। এবার ও টাটা দিয়ে দিল, কারণ ওর আর কথা বলার মুড নেই। একটা হামু দিয়ে দেন সবাইকে, আপনার কিউট মতো হামুটা দিয়ে দেন। ও সিফা না লিপস্টিক মাখছে, ও লিপস্টিক পেয়ে গেছে সিফা আন্টির। এটা এটা ও বেশ বেশ বেশ, এটা দেখে নিয়েছি তো, দিয়ে আমাকে এটা ঘুষ দিল। যাই হোক, মানে আমি বললাম বলে কথাটা শুনে নিল চট করে, কারণ লিপস্টিকটা ওর কাছ থেকে আমি নিতে পারবো না, ওই জন্য আমার কথা শুনেছে। কামড়িয়ে দেবো জানেন তো নাড়ুকে। হুম, এটা কি করছে? ও লিপস্টিক পরছে, ঠিক আছে। কই দেখি দেখি আরেকবার দেখি। ও জানে যে লিপস্টিকটা এভাবে পরতে হয়। কই আরেকবার আরেকবার। আর মুখের কি অবস্থা দেখাই, মুখটার কি অবস্থা। আমার ঠোঁটে আমার ঠোঁটে লিপস্টিক দিচ্ছে। হয়েছে হয়েছে, দেন এবার লিপস্টিকটা নিয়ে নি, নাহলে ও গোটা মুখ করে দেবে, ওরও করবে আমারও।
এই হচ্ছে সেই আমার বাড়ি, আমার মেয়ের প্রথম বাড়ি, যেখানে ও প্রথম এসেছে, মানে জন্মের পর। আমার মা আমরা সবাই এখানেই থাকতাম। ওর ও ওখানে কাটানোর পর আমাদেরকে রিচুয়াল করে আবার আমার শ্বশুর বাড়িতে নিয়ে যাওয়া হয়। আর তারপরে আমার মারা নতুন বাড়িতে গিয়েছিল, কিন্তু এখানেই আমরা থেকেছি, আমিও থেকেছি এবং আমার মেয়ে, আমার তো স্পেশালি প্রচুর প্রচুর মেমোরিজ আছে এই বাড়ি নিয়ে। আর আমি বেড়াতে এলে এই বাড়িটাকে আমার মায়ের বাড়ি বলে এখনও ভাবি, কারণ এটাতেই আমার সব স্মৃতি জড়িয়ে আছে। এই যে এই রুমটা আমার পাপা স্পেশালি আমার জন্য বানিয়েছিল। আমার যখন বিয়ে ঠিক হয় তার কিছুদিন আগে আমার পাপা এই রুমটা রেডি করেছিল যাতে আমি এই রুমটা সেপারেটলি ইউজ করতে পারি। আর এই রুমটা আমার খুব পছন্দের, খুব ফেভারিট, যেমনকার তেমনই আমরা এটা রেখে গিয়েছি, কারণ আমরা প্রায় এখানেই বেড়াতে আসি। তো এটা হচ্ছে আমার সেই রুম।
এইটা এইটা খাবে, এইটা। আরে আস্তে করে কাটা হবে,
তাই তো দেখতে চেষ্টা করে
কাটারি আনতে হতো।
কাটারি না, সব ধার ই হয়ে গেছে, সব লিবারদেরকে দিয়েছে, সব ই করে দিয়েছে।
ওই কাকিরই ছেলে, মানে এটা হচ্ছে একটা ভাই শামিম। তো শামিম আমাদেরকে তাল কেটে এনে দিয়েছিল যে আমরা তাল খাবো, আমরা এই বাড়িতে আছি, তো আমাদের জন্য এনেছে। আর আমার মেয়ে দেখছেন যে আমার পেছু পেছু কীরকম ঘুরে বেড়াচ্ছে, ও খাবে, তো ওকেও আমি দিচ্ছি, কিন্তু আমি জাস্ট মজা করছিলাম ওর সাথে, যেহেতু আমি সব সময় ওর সাথে খেলাই করি আর মজাই করি। আমরা যেটুকু মুমেন্টস হয় আমি ওর সাথে খেলা করে এনজয় করতেই চাই। আর আমি যেভাবে থাকি ও আমাকে ফলো করে আমার মতো করেই থাকে। দেখুন মানে ও আমার মতোই চলতে চায়। তো আমার তো খুব ভালো লাগে যে আমি আমার মেয়ে দুজন মিলে অনেকটা সেম হয়ে গেলে আমার বন্ধুত্ব সব কিছু আমি ওর সাথে শেয়ার করতে পারবো। তো একটা ছিল আমার মা, আর এই যে হচ্ছে আমার হিয়ারানি। তো আমি এটা নিয়ে আর কি বলবো, তো আমার ভ্লগগুলিতে যদি আমি কোনো কথা বা কোনো কিছু ভুল বলে থাকি তো আমায় অবশ্যই একটু ক্ষমা করে দেবেন। আর আমি আমার মানে যেগুলো আমি রিয়েলে হয় সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি, মানে আমার মনের কথাও হয়তো শেয়ার করি। তো কোনো কিছু ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা করবেন। আমি আপনাদের থেকে অনেকটাই ছোট, আর আপনারা কমেন্টস করতেও ভুলবেন না, কারণ আপনাদের এক একটা কমেন্টস আমাকে অনেক অনেক ইন্সপায়ার করে যে আরও নতুন নতুন ভ্লগ আনতেও সাহায্য করে। তো বলবো কোনো নেগেটিভ কমেন্টস করবেন না। তো আজকের মতো টাটা।